আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। ঠিক কিনা? সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সব কি মাফ করে দেবেন। আল্লাহ ওই বান্দাকে পছন্দ করে যেই বান্দার গুনাহ হয় এরপরে ক্ষমা চায়। ফেরেশতাদের কোনো গুনাহ নাই, তাদের গুনাহ করার কোনো প্রবৃত্তিই নাই, গুনাহ করার যে ইচ্ছা, এই ইচ্ছা শক্তি তাদেরকে দেওয়া হয় না। ঠিক কিনা? যেমন আপনারা অ্যান্ড্রয়েড মোবাইল চালান, মোবাইলের মধ্যে ফেসবুক চালান, ঠিক না? হোয়াটসঅ্যাপ চালান, মেসেঞ্জার চালান, চালান না? বিভিন্ন সফটওয়্যার আপনি চালান। আপনি মোবাইলটা আপনার আছে, মোবাইলটার মধ্যে যদি ফেসবুকের যে অ্যাপসটা আপনি যদি ইনস্টল না করেন তাহলে আপনি ফেসবুক চালাতে পারবেন? বোঝেন নাই? পারবেন না। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা ফেরেশতাদের ভিতরে গুনাহ করার যে একটা ইচ্ছা, এই ইচ্ছাটাই আল্লাহ তাআলা দেন। এই সফটওয়্যারটাই তার যে মাদারবোর্ড ওইখানে ইনস্টল করা হয় নাই। এজন্য ফেরেশতারা যদি বলে তারা গুনাহ করে না, এইটা তাদের কোনো ক্রেডিট না, কারণ গুনাহ করার মতো ইচ্ছাই তাদের মধ্যে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। কিন্তু একজন মানুষ যার মধ্যে গুনাহ করার ইচ্ছা আছে, পাপ করার ইচ্ছা আছে, কিন্তু আল্লাহর ভয়ে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে পাপ কাজ থেকে দূরে থাকে, নেক আমল বেশি বেশি করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে বেশি পছন্দ করে। আর যার কান্না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে? যাবে? আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। গভীর রাতে প্রাণ খুলিয়া ডাকো তারে মন ভরিয়া, গভীর রাতে প্রাণ খুলিয়া ডাকো তারে মন ভরিয়া। তোমার কোন ইবাদত কখন তিনি কবুল কইরা লয়, কোন ইবাদত কখন তিনি কবুল কইরা লয়। সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়, সব গুনাহ তোর ক্ষমা হবে। ভুল করিয়া করেছো পাপ, মাফ চাহিলে করিবে মাফ। ভুল করিয়া করেছো পাপ, মাফ চাহিলে করিবে মাফ। আরে মাফ না লয়া পাপি হইয়া লুকাস না রে হায়, মাফ না লয়া পাপি হইয়া লুকাস না রে হায়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? আমার বাবাজির বন্ধুরা, আজকের এই দিনই মাহফিল, দিনই মজলিসটা হলো একটু চোখের পানি ছাড়ার মজলিস। এই মজলিসটা হলো ক্ষমা চাওয়ার মজলিস, ক্ষমা পাওয়ার মজলিস। কথা বলেন ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা? কি ভাই, আমরা ভুল করি নাই, অন্যায় করি নাই? বুকে হাত দিয়ে বলতে পারবো গুনাহ করি নাই? আছেন একজনও? একজন আছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন জীবনে গুনাহ করি নাই? হ্যাঁ, পারবো আমরা? পারবো? ভুল করিয়া করেছো পাপ, মাফ চাহিলে করিবে মাফ। মাফ না লয়া পাপি হইয়া লুকাস না রে হায়, আরে মাফ না লয়া পাপি হইয়া লুকাস না রে হায়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়, সব গুনাহ তোর ক্ষমা হবে। কত পাপী রে ডাকিয়া দিলেন প্রভু মাফ করিয়া, কত পাপী রে ডাকিয়া দিলেন প্রভু মাফ করিয়া।
কত পাপী হইছে ওলি ইতিহাসে কয়। সুবহানাল্লাহ বলে। আরে কত পাপী হইছে ওলি ইতিহাসে কয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। তওবা নসুহা করিয়া গুনাহ থেকে রও ফিরিয়া, নিষ্পাপ হইবে তুমি কচি শিশুর ন্যায়, নিষ্পাপ হইবে তুমি কচি শিশুর ন্যায়। সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। মারহাবা বলেন, মারহাবা।